নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যদি মনে করো তুমি পারবে, বা তুমি যদি মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তুমি ঠিক। সফলতার প্রথম ধাপ হলো নিজের উপর বিশ্বাস রাখা। যদি তুমি নিজেকেই বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ কেন তোমার উপর বিশ্বাস রাখবে? আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, এটি তৈরি করতে হয় তোমার কাজের মাধ্যমে। এক, ছোট্ট শুরু করো। একেবারে বড় কিছু করতে হবে না, ছোট ছোট পদক্ষেপ নাও। দুই, নিজেকে প্রমাণ করো। প্রতিদিন একটি কাজ করো যা তোমার দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়াবে। তিন, সাহসী হও। প্রতিটি সফল ব্যক্তি এক সময় শূন্য থেকে শুরু করেছিলেন। তোমার মধ্যে অসীম সম্ভাবনা আছে। তুমি যা চাও তা অর্জন করতে পারবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও।